আমি বাইরে থেকে এসে ছাদে উঠলাম। আমার স্ত্রী সারাদিনের যে সবজি রান্না করেছে তার ফেলে দেওয়ার খোসা থেকে তো খোসাগুলো আমি গাছের গোড়ায় সাধারণত দেই, সেটা দিতেই মূলত ছাদে আসলাম। এই খোসাগুলো আমি গাছের গোড়ায় ব্যবহার করি। আমি কোনো কেনা সার ব্যবহার করি না। প্রথম থেকে আমি এই সবজির খোসাগুলো প্রতিটা গাছের গোড়ায় ব্যবহার করি। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন। আপনারা যখন এই সবজির খোসাগুলো ফেলে দেবেন, এতে পরিবেশ নষ্ট হয়। আমি কি করি, এখান থেকে যেগুলো ফেলে দেওয়ার সেগুলো ফেলে দেই, আর যেগুলো থেকে সার তৈরি হবে সেগুলো আমি গাছের গোড়ায় ব্যবহার করি। আমি দেখেন, এতে আমার গাছে কিন্তু প্রচুর পরিমাণে দেখেন কি পরিমাণ ফুল এসেছে। একটা চারা গাছে এত পরিমাণ ফুল কল্পনা করতে পারেন। পাশে আরেকটা গাছ দেখেন কি পরিমাণ আম এসেছে। এই দেখেন, এই এই এগুলো যখন পচে যাবে না, পচে যাওয়ার পর এই সারের তৈরি হবে। এবং আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু কুমড়া গাছের চারার জন্ম হয়েছে। এই চারা থেকে আমি আবার এই দেখেন এই টবেও আছে এই কুমড়াগুলো, এই চারা থেকে আমি আবার কিছু চারা একটা ঝুড়িতে লাগিয়েছি। গত বছর আমের আমের ঝুড়ি, এটা মাটি দিয়ে চার সাইডে পলিথিন দিয়েছি যাতে পানিগুলো না চলে যায়। এই থেকে আরেকটা গাছের জন্ম হয়েছে এই চারা। জাস্ট এই ফেলে দেওয়া সবজির এই খোসার ভিতরে যে বিচিগুলো থাকে, বিচির বিচি থেকে চারার জন্ম এবং এখান থেকে বড় একটা গাছ। এটা আমার একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছে আমি এটা দিয়েছি এই কারণে যাতে পেয়ারা গাছটাতে, পেয়ারা গাছের উপর দিয়েই যদি ফল আসে, আল্লাহ যদি ফল দেয়, সে ফলগুলো যাতে এখান থেকে আমি খেতে পারি। আপনারা যে যেখানেই থাকেন, আমি কিন্তু প্রতিটা গাছেই এই জাস্ট এটাই ব্যবহার করেছি। আমি অর্ধেকের বেশি মাটি দিই, বাকিগুলো যা দেখছেন যা দেখছেন সবই এই সবজির খোসা ফেলে ফেলে দেবো। ফেলে দেওয়ার পরিবর্তে আমি এই গাছের গোড়ায় ব্যবহার করি। আপনি প্রচুর পরিমাণে ফল পাবেন। এবং দেখেন আমার প্রতিটা গাছ কত তরতাজা। ফল তো আসবেই, এটা আপনাদের অনেক আগেই দেখিয়েছি। লেবু গাছে ফল এসেছে, আমার আম গাছে ফল এসেছে। যে যেখানেই থাকেন আপনারা এই পরিবেশ ভারসাম্য রক্ষা করার জন্য এই ফেলে দেওয়া সবজিগুলোর খোসাগুলা গাছের গোড়ায় দেবেন এবং ভালো ভালো ফল পাবেন আশা করি। এবং খুবই দেখেন কি পরিমাণ ফল এসেছে এই সবজির ইয়েগুলো দিয়ে খোসা দিবেন। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন। সবসময় চেষ্টা করবেন পরিবেশ রক্ষা করার জন্য। পরিবেশ মানুষকে বাঁচতে শেখায়, পরিবেশ মানুষকে বাঁচায়। কারণ প্রতিটা নিঃশ্বাসে আমরা যে বায়ু গ্রহণ করি সেটাই দূষিত হলে আমাদের ভালো, আমাদের প্রজন্ম ভালো থাকবে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান।